একদিন সকালবেলা এক ভয়ানক ঝড়ের পর যখন শহর ঘুম থেকে জেগে ওঠে, তখন কেউই জানত না বাতাসের মাঝে লুকিয়ে আছে এমন কিছু যা শুধু মানুষকে খায় না, তাদের আত্মাকেও গিলে ফেলে। এইটা the mist, একটা এমন গল্প যেখানে কুয়াশার চেয়েও অনেক বেশি ঘন অন্ধকার ঢেকে দেয় মানবতা। গল্প শুরু হয় ডেভিড ড্রেইটন নামের একজন শিল্পীকে ঘিরে। সে তার ছোট ছেলে বেলি এবং প্রতিবেশী ব্রেন্ট নর্টনকে নিয়ে শহরের সুপারমার্কেটে যায় ঝড়ের ক্ষয়ক্ষতি সামলাতে। শহরের সাধারণ এক সকালের মতোই মনে হচ্ছিল সবকিছু, কিন্তু হঠাৎ করে চারদিক ঢেকে যায় এক ঘন অস্বাভাবিক কুয়াশায়। একজন লোক রক্তাক্ত মুখে দৌড়ে ঢুকে পড়ে সুপারমার্কেটে। সে চিৎকার করে বলে, ওই কুয়াশার ভেতর কিছু একটা আছে, ভয়ঙ্কর কিছু, ওরা আসছে। তার আতঙ্ক সত্যি প্রমাণ হতে সময় লাগেনি।
একজন কর্মচারী যখন দোকানের বাইরে যায় জেনারেটর ঠিক করতে, তখন হঠাৎই কুয়াশার ভিতর থেকে একটা বিশাল কিছু বেরিয়ে আসে, একটি বিশাল টেন্টাকল, আর সে কর্মচারীকে সোজা টেনে নিয়ে যায় অন্ধকারের গভীরে। সবাই হতবাক হয়ে যায়, কেউ বিশ্বাস করতে পারে না তারা যা দেখছে তা বাস্তব। এরপর থেকে সুপারমার্কেটের ভিতরে আটকে থাকা মানুষদের জীবন হয়ে ওঠে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। বাইরের অজানা দানবদের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে মানুষের মধ্যকার ভয়, সন্দেহ আর অন্ধবিশ্বাস। মিসেস কার্মোডি নামের এক ধর্মান্ধ মহিলা বলতে শুরু করে, এই সব ঈশ্বরের শাস্তি, আমরা পাপ করেছি, তাই এই দানবদের পাঠানো হয়েছে আমাদের শাস্তি দিতে। সে আরও বলে, মুক্তি পেতে হলে রক্তপাত করতে হবে, উৎসর্গ দিতে হবে। তার কথায় মানুষ বিভ্রান্ত হতে থাকে, কেউ কেউ বিশ্বাসও করতে শুরু করে। দিন যত যায়, বাইরে দানবের পাশাপাশি ভিতরেও জন্ম নেয় এক নতুন দানব, অন্ধবিশ্বাস আর পাগলামি। মিসেস কার্মোডির দল আরও বেশি হিংস্র হয়ে ওঠে। তারা বলি দিতে চায়, প্রথমে অপরাধীকে, পরে নিরীহকেও। ডেভিড এবং কিছু বুদ্ধিমান মানুষ বুঝে ফেলে তারা এখানে আর বেশি দিন নিরাপদে নয়। তারা একটি পরিকল্পনা করে সুপারমার্কেট থেকে বের হয়ে পড়ে কুয়াশার ভিতর দিয়ে এক টানা গাড়ি চালিয়ে নিরাপদ কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
রাস্তায় তারা দেখতে পায় ছিন্ন ভিন্ন লাশ, জ্বালিয়ে দেওয়া গাড়ি, উড়ে বেড়ানো বিশাল পোকা, আর এক পর্যায়ে তারা দেখে এক বিশাল দৈত্যাকার প্রাণী, যার পা চলার শব্দে মাটি কেঁপে ওঠে। এই প্রাণী যেন পৃথিবীর নয়, অন্য কোনো ভিন্ন জগতের বাসিন্দা। সব দেখে ডেভিডের দলের সবাই দিশেহারা। তবুও তারা গাড়িতে চলতেই থাকে যতক্ষণ না পেট্রোল শেষ হয়ে যায়। আর ঠিক তখনই আসে গল্পের সবচেয়ে ভয়াবহ এবং মর্মান্তিক মোড়।
গাড়িতে থাকা ডেভিড, তার ছেলে বিলি এবং আরও তিনজন সহযাত্রী, তারা জানে দানবরা এখন যে কোনো সময় তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। তাদের কাছে আছে একটি রিভলভার, আর তাতে আছে মাত্র চারটি গুলি। ডেভিড সিদ্ধান্ত নেয়, দানবের মুখে মরে যাওয়ার চেয়ে শান্তিতে চলে যাওয়াই ভালো। সে এক একে গুলি করে মেরে ফেলে তার ছেলে ও তিনজন সঙ্গীকে। নিজের জন্য কোনো গুলি না থাকায় সে দরজা খুলে গাড়ির বাইরে বের হয়ে দাঁড়ায়, অপেক্ষা করতে থাকে মৃত্যুর। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। কুয়াশা আস্তে আস্তে সরে যেতে শুরু করে। দূর থেকে ভেসে আসে ইঞ্জিনের গর্জন, চাকার শব্দ। মিলিটারি এসে পৌঁছেছে। তারা দানবগুলোকে মেরে ফেলছে, মানুষকে উদ্ধার করছে। নিরাপত্তা ফিরে এসেছে। ডেভিড বোঝে সে কি করেছে। যদি সে আর মাত্র 1 বা 2 মিনিট অপেক্ষা করত, তার ছেলে বিলি আজও বেঁচে থাকত। সেই কান্না, সেই চিৎকার, এমন নির্মম পরিণতি খুব কম গল্পই দেখাতে পারে। এই সিনেমার সবচেয়ে বড় দানব ছিল দানব নয়, ভয়, অন্ধবিশ্বাস এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। The mist দেখায়, যখন ভয় যুক্তিকে গ্রাস করে, তখন মানুষ নিজেই নিজের ধ্বংস ডেকে আনে।